নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৃষ্টি। তৃণমূল সাংসদ সৌগত রায় তার একটি মন্তব্য, সেই মন্তব্য ঘিরে বর্তমানে রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। কারণ একটি বিজয়া সম্মেলনী, সেখানে গিয়ে সৌগত রায় বলছেন কোন দল খেলা মেলায় ব্যস্ত থাকলে রাজনৈতিক বোধ চলে যায়। 6 মাস পরেই ভোট, জেতাটাই আমাদের মূল লক্ষ্য। উৎসব করতে গিয়ে রাজনীতি ভুললে চলবে না, এমনটাই বক্তব্য দমদমের সাংসদ সৌগত রায়ের। খেলামেলায় আপত্তি রয়েছে দমদমের সাংসদ সৌগত রায়ের। তিনি বলছেন কোন দল মেলায় ব্যস্ত থাকলে রাজনৈতিক বোধ চলে যায়। খেলামেলায় আপত্তি থাকলে রাজনৈতিক বোধ চলে যায়। কোন দল খেলামেলায় ব্যস্ত থাকলে রাজনৈতিক বোধ চলে যায়। উৎসব করতে গিয়ে রাজনীতি ভুললে চলবে না। বিজয়া সম্মিলনীতে কর্মীদেরকে বার্তা দমদমের সাংসদ সৌগত রায়ের। ঠিক কি বলেছেন দমদমের সাংসদ সৌগত রায়, শুনবো।
উনি বললেন, আপনি কি গান বাজনা পছন্দ করেন না? খুব করি, কিন্তু যদি একটা পার্টি খেলার মেলার মধ্যে চলে যায়, তার পলিটিক্যাল সেন্সটা চলে যায়। আমাদের মনে রাখতে হবে 6 মাস পরে ইলেকশন, জেতাটাই আমাদের একমাত্র লক্ষ্য, অন্য কিছু এখন করবেন। যারা ক্ষমতায় আসা পার্টিতে আছে তারা কি মনে রাখছে যে এটা শহীদদের পার্টি, না ভাবছি এর মধ্যে যা কামিয়ে নেওয়া যায় কামিয়ে নেব? এইটা মূল কথা, যে পার্টিটাকে একটা পবিত্র ব্যাপার হিসেবে দেখতে হবে।
আপনারা শুনলেন তৃণমূলের দমদমের সাংসদ সৌগত রায়, তিনি একটি তৃণমূলের বিজয়া সম্মিলনীতে উপস্থিত ছিলেন। সেখানে গিয়ে কর্মীদের উদ্দেশ্যে তিনি বার্তা দিচ্ছেন, কোনো দল খেলা মেলায় ব্যস্ত থাকলে রাজনৈতিক বোধ চলে যায়। আমাদের মনে রাখতে হবে 6 মাস পরেই ভোট, জেতাটাই আমাদের মূল লক্ষ্য। উৎসব করতে গিয়ে রাজনীতি ভুললে চলবে না, এমনটাই কর্মীদেরকে বার্তা তৃণমূল সাংসদ সৌগত রায়ের। আর এই বার্তার পরেই রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে যে তাহলে কি দলের লাইনের বিপরীতে রয়েছেন তৃণমূল সাংসদ? এরকম একাধিক প্রশ্ন ইতিমধ্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে। মেলা খেলায় কি তাহলে আপত্তি রয়েছে সৌগত রায়ের? কোনো দল যদি খেলা মেলায় ব্যস্ত থাকে তাহলে পলিটিক্যাল সেন্স চলে যায়, এমনটাই মন্তব্য করেছেন তৃণমূল সাংসদ সৌগত রায়। তিনি বলছেন উৎসব করতে গিয়ে রাজনীতি ভুললে চলবে না। বিজয়া সম্মেলনীতে কর্মীদের উদ্দেশ্যে বার্তা দমদমের সাংসদ সৌগত রায়ের। ফলে প্রশ্ন উঠছে তাহলে কি দলের বিপরীতে সৌগত? এমন একাধিক প্রশ্ন ইতিমধ্যেই রাজনৈতিক মহলে উঠতে শুরু হয়েছে।
আজ তৃণমূলের এই বিজয়া সম্মেলনী, সেখান থেকে তৃণমূল সাংসদ সৌগত রায় তিনি ঠিক কি মন্তব্য করেছেন আবারও একবার শোনাবো।
উনি বললেন, আপনি কি গান বাজনা পছন্দ করেন না? খুব করি, কিন্তু যদি একটা পার্টি খেলার মেলার মধ্যে চলে যায়, তার পলিটিক্যাল সেন্সটা চলে যায়। আমাদের মনে রাখতে হবে 6 মাস পরে ইলেকশন, জেতাটাই আমাদের একমাত্র লক্ষ্য, অন্য কিছু এখন করবেন। যারা ক্ষমতায় আসা পার্টিতে আছে তারা কি মনে রাখছে যে এটা শহীদদের পার্টি, না ভাবছি এর মধ্যে যা কামিয়ে নেওয়া যায় কামিয়ে নেব? এইটা মূল কথা, যে পার্টিটাকে একটা পবিত্র ব্যাপার হিসেবে দেখতে হবে।
তৃণমূল সাংসদ সৌগত রায় তিনি কর্মীদেরকে বার্তা দিচ্ছেন, কোনো দল যদি খেলা মেলায় ব্যস্ত থাকে তাহলে রাজনৈতিক বোধ চলে যায়। 6 মাস পরেই ভোট, আমাদের মনে রাখতে হবে 6 মাস পরেই ভোট রয়েছে, জেতাটাই আমাদের মূল লক্ষ্য। উৎসব করতে গিয়ে রাজনীতি ভুললে চলবে না, এমনটাই কর্মীদের উদ্দেশ্যে বার্তা দমদমের সাংসদ সৌগত রায়ের। মেলা খেলায় আপত্তি সৌগত রায়ের, কোনো দল খেলা মেলায় ব্যস্ত থাকলে রাজনৈতিক বোধ চলে যায়, উৎসব করতে গিয়ে রাজনীতি ভুললে চলবে না, বিজয়া সম্মেলনীতে দাঁড়িয়ে কর্মীদের উদ্দেশ্যে বার্তা। দমদমে তৃণমূল সাংসদের মন্তব্য ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে বিতর্কের সূত্রপাত হয়েছে। প্রশ্ন উঠছে, তাহলে কি দলের লাইনের বিপরীতে রয়েছেন সৌগত? ইতিমধ্যেই দমদমের সাংসদ, তৃণমূল সাংসদ সৌগত রায় তার এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। সৌগত রায়ের মন্তব্যে নতুন করে বিতর্ক দানা বেঁধেছে। কোনো দল খেলা মেলায় ব্যস্ত থাকলে রাজনৈতিক বোধ চলে যায়, 6 মাস পরেই ভোট, জেতাটাই আমাদের মূল লক্ষ্য, এমনটাই বার্তা দমদমের সাংসদ সৌগত রায়ের। তৃণমূলের বিজয়া সম্মিলনীতে কর্মীদের উদ্দেশ্যে বার্তা দমদম সাংসদ সৌগত রায়ের। কোনো দল খেলামেলায় ব্যস্ত থাকলে রাজনৈতিক বোধ চলে যায়, এমনটাই বার্তা দমদমের সাংসদ সৌগত রায়ের। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন রাহুল সিনহা, বিজেপি নেতা। রাহুল বাবু, আপনাকে নিউজ টাইমে অনেক স্বাগত। সৌগত রায় তৃণমূলের একজন সাংসদ, তিনি বিজয়া সম্মিলনীতে দাঁড়িয়ে বলছেন কোন দল খেলা মেলায় ব্যস্ত থাকলে রাজনৈতিক বোধ চলে যায়, 6 মাস পরেই ভোট, তাদের জেতাটাই মূল লক্ষ্য, এমনটা বার্তা দিচ্ছেন তিনি। তাহলে কি দলের লাইনের বিপরীতে গিয়ে কথা বলছেন তৃণমূল সাংসদ?
তো সৌগতবাবু অনেকদিন আগে থেকেই বেসুর গাইছেন এবং তিনি।
অনেকদিন ধরেই তৃণমূলের যে রাস্তা তার বিরুদ্ধে হাঁটছেন, আর এটা তারই একটা ইঙ্গিত। কিন্তু তৃণমূলের বিরুদ্ধাচারণ করতে গিয়ে আসলে সত্য কথাটা বলে দিয়েছেন। ওনার মুখ দিয়ে এখন সত্য কথাটা বেরিয়েছে যে তৃণমূল যেভাবে খেলা মেলা এবং আরেকটা শব্দ বাদ গেছে হিংসা, এই নিয়েই রাজনীতি করছে, আর সবকিছুর মূল উৎস হচ্ছে পয়সা। অতএব এই যে পয়সা বাদ থেকে তৃণমূল সরতেও পারবে না, আর তৃণমূলের রাজনৈতিক চেতনা আসবেও না, কারণ তৃণমূল একটা মনুষ্যত্বহীন রাজনৈতিক দল। অতএব সেই দলের কাজই হচ্ছে দলের কার্যকর্তাদের খেলা মেলায় ভুলিয়ে রাখার একটা চেষ্টা তৃণমূল কংগ্রেস করে আসছে। আর যে কারণের জন্যই এদের কোনো রাজনৈতিক সচেতনতা নেই, এদের সচেতনতা শুধু হচ্ছে পয়সার সচেতনতা।
বেশ, ধন্যবাদ রাহুল বাবু।